আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি রাতের বেলা থেকে। তো রাতের বেলা খাওয়া দাওয়া শেষে আমরা আসলে যাচ্ছিলাম একটু বাসার নিচে, তো তার আগে একটু ছাদে এসেছিলাম। আজকে বাহিরে তো বেশ ভালোই বাতাস হচ্ছিল, সেটা আপনারা গত ব্লগেই দেখেছেন যে বিকেল থেকে অলরেডি বাতাস হচ্ছে। তো রাতের বেলাও সেম একই রকম বাতাস হচ্ছিল, মাঝখানে একদমই হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, সেটাতে অবশ্য রাস্তাঘাট কোনো কিছুই ভেজেনি, জাস্ট কয়েক মিনিটের মতো হয়েছিল। তো যাই হোক, এই যে এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি বাসার নিচে নেমে সামনের দিকে হাঁটা শুরু করেছি। আসলে এত সুন্দর একটা ওয়েদারে বাহিরে হাঁটতে বেশ ভালো লাগে, তো ওই জন্য জারিফের বাবাকে বললাম যে চলো আমরা নিচে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি। আর জারিফ আসলে খোলামেলা জায়গায় গিয়ে ছেড়ে দিলে ওখানে বেশ ভালোই হাঁটাহাঁটি করে, তবে বেশ খানিকটা রাস্তা কখনোই ও হাঁটতে চায় না, দেখা যায় যে কোলে উঠতে চায়, তো কোলে নিয়ে তো একদমই হাঁটা যায় না। ও যেহেতু এখন বেশ বড় হয়ে গিয়েছে, তো ওই জন্য আমরা ট্রলি নিয়েই বের হয়েছি। আমরা এখন অলরেডি হাঁটতে হাঁটতে বেশ খানিকটা সামনের দিকেও চলে এসেছি। তো জারিফের বাবাকে বলছিলাম যে এখান থেকে একটু বাদাম নিতে, তো যে এখান থেকে আমরা একশো গ্রামের মতো বাদামও নিয়ে নিয়েছি। আবার সামনের দিকে যে একটু বসার ইচ্ছা আছে। আর আজকের আকাশটা কিন্তু দারুণ ছিল, আর সাথে তো খুব মিষ্টি একটা বাতাস হচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছেন আর কি সুন্দর বাতাস হচ্ছে, এরকম বাতাসে বাহিরে হাঁটতে খুব ভালো লাগে। আর খুব মিষ্টি একটা ওয়েদার ছিল আজকে। তো বাইরে বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা বাসায়ও চলে এসেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা, এখন সাতটার মতো বাজে। আর আজকে ভোর রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, অলরেডি সকাল থেকে কয়েকবার বৃষ্টি হয়েছে। এখন জাস্ট একটু বৃষ্টিটা থেমেছিল। তো এদিকে জারিফের বাবা অফিসে যাওয়ার আগে আমি বলেছিলাম যে আমার জন্য একটু নাস্তা কিনে দিয়ে যেতে, তো যাওয়ার আগে আমাকে নাস্তা দিয়ে গিয়েছিল কিনে। তো সকালের নাস্তা খাওয়ার কিছুক্ষণ পর থেকেই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার তো কোনো নামই নেই, সাথে মোটামুটি ভালোই ঝড়ের মতো বাতাস। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি আমার বেলকনি থেকে অলরেডি কয়েকটা গাছ সরিয়েও নিয়েছি, কারণ বাতাসের কারণে গাছের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছিল। আর এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা, আমি দুপুরের খাওয়া দাওয়া করে একটু বাইরের দিকে এসে দেখছিলাম যে কি অবস্থা। তো বাসায় যেহেতু সারাদিনই আমি আর আমার বাবাটা ছিলাম, তো দুজনেরই একটু ভয় ভয়ও লাগছিল, যেহেতু প্রচুর পরিমাণে ঝড় হচ্ছিল। আর ভিডিওতে আসলে ওরকম বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই শব্দ হচ্ছিল, সাথে বাতাসও হচ্ছিল।
আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা, সেই সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে টানা বিকেল পর্যন্ত একই রকম বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমি এদিকে এসে দেখছিলাম যে রাস্তায় কোনো পানি টানি উঠেছে কিনা, তো দেখলাম যে রাস্তায় কোনো পানি ওঠেনি, তবে সাইডে যে ফাঁকা জায়গাগুলো আছে ওখানে মোটামুটি ভালোই পানি জমে গিয়েছে। তো আমি ছাদে এসে এটা দেখতে গিয়ে আমি নিজেই ভিজে গিয়েছিলাম। তো এদিকে জারিফ দুপুরের দিকে একটু ঘুমিয়েছিল, বিকেলে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওঠার পরে ওকে ডিম আর নুডলস খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার খুবই টক জাতীয় খাবার খেতে ইচ্ছা করছিল, তো ফ্রিজে গত বছরের মায়ের পাঠানো আমের আচার ছিল, তো সেটাই বের করে খাচ্ছিলাম। বিশ্বাস করবেন না, এটা খেতে আমার কাছে কি যে ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। তো তারপরে মনে হলো যে একটু পিঠা বানাই, এরকম বৃষ্টির দিনে পিঠা জাতীয় খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বিশেষ করে ঠান্ডা ওয়েদারে চুলার কাছে দাঁড়িয়ে যে কোনো কাজ করতেও তেমন কষ্ট হয় না। তো এখানে বেশ কিছু পিঠা বানিয়ে নিয়েছি, এটাকে আমাদের এলাকায় ভাজা পিঠা বলে, আবার অনেকে পাকান পিঠাও বলে। আর এই পিঠাটা আসলে নর্মালি দু একদিন বাহিরে রেখেও খাওয়া যায়। তো আমি আর আমার বাবাটা পিঠা খেয়ে জানালার পাশে এসে একটু বসেছিলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হয়ে যাবে। তো আমার কাছে মনে হচ্ছিল যে যত সময় যাচ্ছে ঝড়ও ততই বাড়ছে। মোটামুটি সারা রাতে প্রায় একটানা ঝড় হয়েছিল, একদম ভোরবেলার দিকে এসে ঝড়টা কমেছিল। আর এদিকে পিঠা টিঠা বানিয়ে একদমই আর রান্না করতে ইচ্ছা করছিল না, কেন জানি না খুবই টায়ার্ড লাগছিল। তো পরে ভাবলাম যে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তাহলে একটু খিচুড়ি রান্না করে ফেলি। তো ঝটপট এখানে আমি একদমই নর্মাল খিচুড়ি রান্না করে নিয়েছি, আর সাথে ডিম ভাজি করেছিলাম, টমেটোর একটু সালাদ তৈরি করেছিলাম, আর মরিচ পেঁয়াজ ভর্তা করেছিলাম। তো এটাই ছিল আজকে আমাদের রাতের খাবার। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন দুপুরবেলা, আমাদের ইন্টারনেট কানেকশান গতকাল রাত থেকেই চলে গিয়েছিল। তো ওনারা দুপুরবেলা এসে দেখছিল যে ইন্টারনেট কানেকশানটা দেওয়া যায় কি না, তবে যেহেতু বিভিন্ন জায়গায় তার ছিঁড়ে গিয়েছিল তো ইন্টারনেট কানেকশান দিতে দিতে অনেক রাত হয়ে যায়। তো এদিকে বিকেলের দিকে ছাদে গিয়ে তো আমার মনটাই খারাপ হয়ে যায়, কারণ আমার বেগুন গাছগুলা সব উঠে গিয়েছিল, তারপরে মরিচ গাছ তো একদমই উপড়ে গিয়েছে, আর একটা ডাঁটা শাক ছিল এটাও উপড়ে গিয়েছে। তো কি আর করার, আমার প্রত্যেকটা বেগুন গাছেই কিন্তু বেগুন ছিল, তো আমি বেগুনগুলা তুলে নিয়েছি। আর ওদিকে মরিচ গাছগুলো আমি ফেলে দিয়েছি, আর বেগুন গাছগুলো ওভাবে আবার লাগিয়ে দিয়েছি, জানি না বাঁচবে কি না। ওদিকে ঝড়ের কারণে পুঁইশাকগুলোর অবস্থাও খুব একটা ভালো না। আর এখানে আমার বাবাটা ক্রিসমাস ট্রি আঁকার ট্রাই করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।